আমার প্রথম টিপস অ্যান্ড ট্রিক্স হচ্ছে Morph Transition. আমি এখানে যে লেআউটটা আছে লেআউটটা আমি চেঞ্জ করে নিচ্ছি আমার সুবিধার্থের জন্য। আমি ব্ল্যাঙ্কটা নিচ্ছি। এখানে আমি আপনাদের বোঝানোর জন্য আমি ইনসার্ট থেকে শেপে যাচ্ছি। এখান থেকে আমি একটা Shape নিলাম, দেন হচ্ছে আবার আরেকটা Shape নিব। আমি এই শেপটা নিচ্ছি। এখানে আমি দুইটা Shape নিলাম। দেন হচ্ছে আমরা যেটা করব, রাইট বাটনে ক্লিক করব। আমরা নিউ স্লাইড না, ডুপ্লিকেট স্লাইড, মানে এই স্লাইডটা যা আছে ঠিক আরেকটা স্লাইড আমরা ডুপ্লিকেট স্লাইড নিব। সো আমরা ডুপ্লিকেট স্লাইড নিয়েছি। এখন আমরা চলে যাব ট্রানজিশনে। ট্রানজিশন থেকে যাওয়ার আগে যেমন এটাকে আমরা এদিকে নিয়ে আসব আর এটাকে নিয়ে যাব এখানে। জাস্ট একবার করার পর এখন আমি যদি মুভ দেই তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার এই লেখাটা অটোমেটিকলি, মানে আমার এই শেপটা অটোমেটিকলি চেঞ্জ হচ্ছে। আমি আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি, মুভ দিলে কি হচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি আবার দিচ্ছি, মর্ফ ট্রানজিশনের ব্যবহারটা শিখব।